পাঁচবিবির বাগজানা ইউনিয়নে কৃষকদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবির বাগজানা ইউনিয়নে কৃষকদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। ইউনিয়নের মোড়ের হাটে কর্মী সমাবেশে আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষকদলের আহ্বায়ক সাবেক ইউপি সদস্য রাহিদ হোসেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা কৃষকদলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক। প্রধান বক্তা ছিলেন জেলা কৃষকদলের সদস্য সচিব মঞ্জুরে মাওলা পলাশ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, পৌর বিএনপির আহ্বায়ক পাঁচবিবি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আবুল হাসনাত মন্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা vice chairman Ziaul Ferdous right, Bagjana union বিএনপির সভাপতি ও ইউপি চেয়ারম্যান নাজমুল হক, উপজেলা ছাত্রদলের সভাপতি ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক আর I Rocky, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আবু তাহের, নয়ন প্রধান, মহিলা দলের সভানেত্রী রাজিয়া সুলতানা, ইউনিয়ন কৃষক দলের সভাপতি শহীদুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব বণিক সমিতির সহসাধারণ সম্পাদক মামুন দেওয়ান।
এসেও কিন্তু খাল কেটে গেছেন। সঙ্গে যে সকল ছাত্র ভাইয়েরা এবং সাধারণ জনতা এই বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত প্রার্থনা করছি। বিশেষ করে যারা অসুস্থ হয়েছেন তাদের দ্রুত মানে রোগ মুক্তি কামনা করছি। আসলে বক্তব্য অনেকই ছিল, কিন্তু বক্তব্য দেওয়ার মতো কোনো পরিবেশ নাই। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালাই গেছে, কিন্তু শেখ হাসিনা প্রেতাত্মারা কি চলে গেছে? তারা এখনো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে আনাচে কানাচে কিন্তু ঘুপটি মারে আছে। ঠিক এদেরকে প্রতিহত করতে হবে। এদেরকে আর নরম সুরে ভদ্রতা দিয়ে আর কথা বললে আর কাজ হবে না। এদেরকে প্রতিহত করতে হবে, বাংলার মাটি থেকে এদেরকে বিতাড়িত করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আওয়ামী লীগ যা করছে আমরা বিএনপি যারা করি আমরা সেটা করবো না। আমাদের ডিফারেন্সটা দেখাতে হবে। আওয়ামী লীগ জমি দখল করছে, পুকুর দখল করছে, আমাদের বিভিন্ন মা বোনের নামে আমাদের নামে হয়রানিমূলক মামলা দিয়েছে। আমরা কি সেটা করব? আমরা সেটা করব না। আর অনেক কাজ বাকি আছে। আমাদের রাষ্ট্র, আমাদের নিজেদের এলাকার যে কাজগুলো আছে, এই কাজগুলোর পাশে আমাদের থাকতে হবে।
সম্মানিত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশের জাতীয় দলের সকল পর্যায়ের নেতা কর্মী সামনে মঞ্চের সামনে উপস্থিত আমার কর্মী ভাইয়েরা, যে আজকে বিএনপি দলের প্রাণ তৃণমূলের নেতা কর্মী ভাইয়েরা, আমাদের বক্তব্য দিতে দিব না, যে সময় কিছুক্ষণ আলোচনা হয়ে যাবে। আমি একটি মেসেজ দিতে চাই। বর্তমান দেশনায়ক তারেক রহমান যিনি আজকে বাংলার মাটি থেকে নির্যাতন ও নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে বিদেশে চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় ছিলেন।
সতেরোটি বছর এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। এই আন্দোলন করতে যে আমাদের নেতাদের গুম হতে হয়েছে, খুন হতে হয়েছে, ক্রসফায়ার খেতে হয়েছে এবং মাথা পিছু মাথা পিছু না হলে দুইশো থেকে তিনশো কেস। আর আপনারা জানেন এই সতেরো বছরে আন্দোলন সংগ্রাম করতে গেলে আমাদের নেতা তারেক রহমান কিন্তু একটা মেসেজ দিয়েছিল আগেই, বলেছিল রাষ্ট্র ক্ষমতা আমাদের দরকার নাই, কিন্তু মানুষের যে মৌলিক অধিকারগুলো, এই অধিকারগুলো আমরা ফিরে পেতে চাই। আপনারা কি ভোট দিতে পেরেছেন? ভোটে দাঁড়াতে পেরেছেন? আইনের শাসন পেয়েছেন? কিছুই ছিল না। তারা যা খুশি তাই করেছে। এইসব থেকে উদ্ধার করার জন্য আজকে আমরা আন্দোলনের প্রাথমিক পর্যায়ে জয়ী হয়েছে। বন্ধুগণ, সতেরো বছরের যে ক্ষত, এরা বলতে গেলে অনেক সময় প্রয়োজন। আমাদের তারেক রহমান সাহেব বলেছেন সতেরো বছরের যে ক্ষতগুলো দেখেন সব, এটি হাসিনা পালাইছে শুধু নয়, বাংলাদেশের পার্লামেন্টের যে তিনশো জন সদস্য সব পালাইছে, পুলিশ প্রধান পালাইছে, আপনার মসজিদের মসজিদে ইমাম পালাইছে, বিচারপতি পালাইছে, আবার সবাই পালাইছে। কারণ কি বলেন? কেন কারণ? তারা এমন শাসন করেছে, তারা মনে করছে চল্লিশ সাল পর্যন্ত আজীবন তারা ক্ষমতায় থাকবে।
বাগজানা ইউনিয়ন সকল কৃষক দল এবং বিএনপি এই সহযোগিতা করে এত সুন্দর একটি অনুষ্ঠান করে দিয়েছে। আমাদের সঙ্গে সহযোগিতা করেছে মহিলা দল, কৃষক দল, সকল প্রকার দলেরা সহযোগিতা করার তাদেরকে আমার ব্যক্তিগত জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। এই মুহূর্ত থেকে আমি আমার সবার কার্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম।